আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কচুরলতি উদ্ধার অভিযানে বের হয়েছি। এটা বলার কারণ হইল সবারই কচুরলতির প্রতি লোভ। তো কচু থেকে যেই না লতি বের হয়, বড় হতেও পারে না, সবাই তুলে নিয়ে যায়। তো আজকে সন্ধান পেলাম যে আমাদের পুকুর পাড়ে কিছু কচু গাছ আছে, ওইখানে নাকি কিছু লতি পাওয়া যেতে পারে। তো আজকে বের হয়েছি সেটা তোলার জন্য। এটা কি পাখি ডাক? ঘুঘু। পাখির ডাক শুনতে আপনাদের কেমন লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। সকালবেলা এত রকমের পাখির ডাক শুনে মনটা প্রশান্তিতে ভরে গেল। এই যে এখানে আছে কয়টা মা, এই যে।
তো একটা দুটো করে তুলতে তুলতে বেশ অনেকগুলো লতি পাওয়া গেছে। লতিগুলো রান্না করার জন্য প্রস্তুত করে নিয়েছি। এখানে নিয়েছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে লতির চচ্চড়ি হবে। মোটা করে কিছু পেঁয়াজ ফালি করে নিয়েছি, কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর নিয়েছি কিছু কাঁঠালের বিচি, আস্ত রসুন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হলে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। মশলার সাথে মাছ আরও কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিলাম আদা বাটা। এবার একটু পানি দিয়ে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর একে একে দিয়ে দিব কাঁঠালের বিচি, মরিচের ফালি, পেঁয়াজের ফালি এবং আস্ত রসুন। এইবার আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে লতিগুলো দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ করে ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এবার চুলার জালটা বাড়িয়ে দিয়ে রান্না করতে থাকব। মাঝখানে একটু নাড়াচাড়া করে দিব। রান্না প্রায় হয়ে এসেছে। আমি একটু লতিটাকে চারপাশে ছড়িয়ে দিয়েছি যাতে পানিটা দ্রুত শুকিয়ে যায়। প্রস্তুত হয়ে গেল মজাদার লতি চিংড়ি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।